আমরা কারণে অকারণে জেতার জন্য, জেদের জন্য যখন তখন যার তার সাথে তর্কে লিপ্ত হই। আমরা ভুলে যাই কার সাথে তর্ক করা উচিত বা কার সাথে উচিত না। একটা গল্প দিয়ে শুরু করি। বাঘ আর গাধার মধ্যে কথা হচ্ছে। বনের ধারে ঘাস ছিল, গাধা বলছে এই ঘাসের রং নীল, কিন্তু বাঘ বলছে না, এই ঘাসের রং সবুজ। এটি নিয়ে তাদের ব্যাপক দ্বন্দ্ব, ব্যাপক তর্কে লিপ্ত হয় তারা। একটা সময় বাঘ বলে, ঠিক আছে, আমরা সিংহের সাথে কথা বলি, যেহেতু বনের রাজা তিনি হয়তো একটি সমাধান দিতে পারবেন, দেখি তিনি ঘাসের রং আসলে কি বলেন। এরপর বাঘ এবং গাধা বনের রাজা সিংহের কাছে গেলেন। গাধা তখনও বলে যাচ্ছে ঘাস নীল রঙের। তখন সিংহ বলছেন, তুমি ঠিক বলেছ, মূলত ঘাসগুলো নীল রঙের, আর তোমার সাথে যে অসদাচরণ করেছে বাঘ, আমি বাঘকে শাস্তি দিচ্ছি, আগামী 7 দিন বাঘের কথা বলা বন্ধ। এরপর গাধা খুশি হয়ে চলে যায়। তখন বাঘ বনের রাজা সিংহকে বলে, এটি কেমন ন্যায় বিচার আপনার? মূলত ঘাসের রং তো সবুজ, কিন্তু গাধার সাথে তাল মিলিয়ে আপনি বললেন নীল। তখন সিংহ উত্তর দিল যে দেখো, ঘাসের রং যে সবুজ এটি আমরা সবাই জানি, কিন্তু সে গাধা, সারা দিন যদি তার সাথে তুমি তর্ক করো, যদি প্রমাণও করো যে ঘাসের রং সবুজ, সে কি স্বীকার করবে? নিশ্চয় না। এই জন্য তাকে বললাম তুমি ঠিক বলেছ। সে খুশি হলো, আমরাও এদিকে ভালো থাকলাম। তখন বাঘ বলল, আমাকে শাস্তি দিলেন কেন, 7 দিন কথা বলা বন্ধ? তখন সিংহ বলল, তোমার শাস্তিটা এই কারণে, তুমি একটা গাধার সাথে তর্কে লিপ্ত হয়েছ। দর্শক, এখন বুঝে নিন যে আসলে কার সাথে তর্ক করা উচিত, কার সাথে উচিত না। আমরা না বুঝে কার সাথে তর্ক করব, কার সাথে তর্ক করব না। আমরা যখন নিশ্চিত হব কোনো একঘেয়ে মানুষের সাথে আমরা কথা বলছি, সে কোনো যুক্তি তর্কে নারাজ, শুধুমাত্র নিজে জেতার আশায় নিজের যুক্তি উপস্থাপন সে করে যায়, তখন তাকে এড়িয়ে চলাই উত্তম। সুতরাং গাধা প্রকৃতির লোক বা একঘেয়ে লোকজন যারা আছেন তাদেরকে যতটা এড়িয়ে চলবেন, আপনি মানসিকভাবে ততটাই ভালো থাকবেন।